আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন ক্রিসপি চিকেন খেতে খুবই সুন্দর লাগে, আর সেই জন্য আমার বাচ্চারাও খাওয়ার জন্য খুব জিদ করে। আর ওরা বলে যেটা জোম্যাটো থেকে অর্ডার করতে। জোম্যাটো থেকে অর্ডার করলে অনেকটা দাম বেশি পড়ে যায়, সেই জন্য ভাবলাম ওদের বাড়িতে এটা বানিয়ে দিই। দেরি না করে রেসিপিটি শুরু করে দিলাম। দেখুন এখানে এত সুন্দর হয়েছে, কি বলবো। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি চিকেন নিয়ে নেব। দেখুন সলিড পিস যেটা, সেটা আমি এখানে নিয়ে নেব। আপনাদের বেশি করতে চাইলে আপনারা অনেকটা বেশি নিতে পারেন। এখানে আমার কাছে যেহেতু বেশি চিকেন ছিল না, সেই জন্য আমি একটু ছোট ছোট করে পিস করে কেটে নেবো। দেখুন আমি কেমন কাটছি, লম্বা লম্বা করে আর একটু ছোট ছোট করে কেটে নেব। একটু বড় কাটলে ভালো হয়, যেহেতু আমার কাছে বেশি ছিল না বলে আমি অল্প ছোট্ট করে কেটেছি। এখানে একটা জায়গাতে আমি দুধ নিয়ে নেব, হাফ কাপ দুধ নিয়ে নেব। নিয়ে যে চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে আমি এক চামচ দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো এক চামচ দিয়েছি। আর আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে সেটাও দিতে পারেন, যেহেতু আমার কাছে ছিল না সেই জন্য আমি দিইনি। আদা রসুন পেস্ট আমি এক চামচ দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিয়ে নেব। নিয়ে এটা আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর এটা আমি রেডি করে নেবো। খুবই সিম্পল রেসিপি, কি বলবো, খুব ঝটপট হয়ে যায়, খুব বেশি টাইম লাগে না। বাচ্চারা জিদ করলে আপনি দশ মিনিট পর এটা বানিয়ে দিতে পারবেন। দশ মিনিট পর আমি ফিরে এসেছি ম্যারিনেট করা চিকেনটা নিয়ে। আমি এর থেকে চিকেনগুলো একটা অন্য একটা জায়গাতে তুলে নিয়ে নেব। দেখছেন এখানে চিকেনটা খুব ভালোভাবে ইয়ে হয়ে গেছে। এতে আমি একটা লেগ পিসও দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা চিকেন কম, বাচ্চারা খাবে, খুব ভালো করে খাবে, যে সেই জন্য আমি অল্প চিকেন ছিল সেই জন্য আমি একটা লেগ পিস দিয়ে দিচ্ছি। আর লেগ পিসটা কাট কাট করেও নিয়েছি। আর দেখুন এখানে আমি সব চিকেনগুলো অন্য জায়গায় একটা রেখে দিয়েছি। এবার যে স্টকটা আছে, যে দুধের মিশ্রণটা আছে, তার মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার মিক্সড করে নেব। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। নিয়ে যে এই মিক্সটা এবার এক সাইডে আমি রেখে দেবো। দিয়ে আর একটা জায়গায় আমি অনেকটা ময়দা নেবো। ময়দাটা একটু বেশি নিতে হবে, আমার এখন আমি অল্প নিয়েছি, আমি পরে অনেকটা ঢেলে নেব। আর দেখুন এখানে আমি বানাতে বানাতে লাইনও চলে গেছে, অন্ধকারও হয়ে গেছে। যাই হোক আমি তো তার সত্ত্বেও বানাচ্ছি মোবাইলের আলো দিয়ে। দেখুন এখানে আমি এর মধ্যে কর্নফ্লাওয়ারও এক চামচ দিয়ে দিয়েছি, আর লবণও দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়োও এক চামচ। দিয়ে এটা খুব ভালোভাবে একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেবো। এর মধ্যে আমি আরও ময়দা অ্যাড করে দেবো, অনেকটা ময়দা অ্যাড করব। পরে আমি এখনও আমি অল্প দিচ্ছি, পরেও আমি অনেকটা অ্যাড করে দেবো। না হলে কি হয়, ময়দা কম পড়ে যায়, আর যে চিকেনগুলো পুরোটা টেনে নেয় ময়দা। যাই হোক, এবারে আমি একটা করে চিকেন পিস নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আমি কেমন দিচ্ছি, ঠিক এমনভাবে দেখে নেব। এত সুন্দর হয়, খুব সিম্পল বানানো, কিন্তু খেতে খুব সুন্দর হয়। আমি প্রথমে চিকেনটা আমি যে দুধের দুধটা রেখেছিলাম সেটার মধ্যে আমি একবার ডুবিয়ে নেব, নিয়ে আবার ময়দাতে কোটিং করে নেবো, নিয়ে জাস্ট ঝেড়ে নেবো, নিয়ে আমি আর একবার কোটিং করবো, আবার দুধের মধ্যে ডুবিয়ে নেবো, নিয়ে আবার ময়দার সাথে কোটিং করব। এবারে কোটিং করে ভালো করে চেপে চেপে নিতে হবে, নিয়ে আবার ঝেড়ে নিতে হবে। দেখুন ঝেড়ে নিলে ময়দাটাও এর থেকে পুরো পড়ে যাবে আর চিকেনগুলো খুব সুন্দর দেখতে লাগবে, একেবারে যেমনটা আমরা কেএফসি চিকেন খাই ঠিক তেমনভাবে। দেখুন আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, খুবই সিম্পল, কি বলবো, ঝটপট বানাতে আপনি পারবেন, কোনো অসুবিধা হবে না। বাচ্চারা খেতেই চাইলে আপনি দশ মিনিটের মধ্যে এটা বানাতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। দেখুন খুব সিম্পলভাবে এটা বানানো যায়। আমি এমনভাবে সব কটা বানিয়ে রেডি করে নেব। দেখুন লেগ পিসটাও বানিয়ে নিয়েছি, এত সুন্দর খেতে লাগে কি বলবো। এই ছোট ছোট পিস করে আমি লম্বা লম্বা পিস করেছি, আপনি ছোট ছোট পিস করে বার্গারের মধ্যেও দিতে পারেন বা এমন করেও বা কেটে আপনি বার্গারের মধ্যে দিয়েও খেতে পারবেন, বাচ্চাদের টিফিন দিতে পারবেন। খুবই সিম্পল রেসিপি, কি বলবো, এর থেকে সিম্পল রেসিপি আমার মনে হয় না আর হয়। এত সুন্দর খেতে, এত সুন্দর, আর রেসিপিও খুবই সিম্পল। দেখুন আমি তেল এখানে গরম করে রেখেছিলাম, গরম করতে দিয়েছিলাম, দিয়ে এর মধ্যে একে একে আমি সমস্ত চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ না এর কালার চেঞ্জ হয়ে যাবে, গোল্ডেন ফ্রাই হয়ে যাবে, ততক্ষণ আমি এটা ভাজতেই থাকবো। মিডিয়াম আঁচে দিয়ে দেবো, একেবারে ফুল আঁচে দেবো না, নাহলে উপর থেকে কালার হিসেবে ভিতরে খুব একটা হবে না। আর আমি মিডিয়াম আঁচে দিয়ে দেবো, দিয়ে এটা খুব ভালোভাবে ভেজে নেবো। দেখুন এত সুন্দর হয়েছে কি বলবো, আমার বাচ্চারা বানিয়ে দিতে ওরা তো জোম্যাটো থেকে অর্ডার করতেই ভুলে গেছে যে না আম্মা এটা খুব সুন্দর হয়েছে খেতে। দেখুন এত সুন্দর হয়েছিল কি বলবো। আমি জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম, কিন্তু কি বলবো অনেকটা অল্প পাঁচ থেকে ছ পিস দেয় আর অনেকটা দামও নিয়ে নেয়। আর আপনি বাড়ি থেকে একশো টাকার কিনলে চিকেন কিনলে অনেকটাই হয়ে যায়, আর বাড়িতে বানালেও হেলদিও থাকে। দেখুন আমি একে একে সব ভেজে নেব, খুব সুন্দরভাবে কালারটা চলে এসেছে। এবার আমি একে একে সব তুলে নেব। আবার যে পরেরগুলো আমি সব এমনভাবে সব ভেজে নেব। লেগ পিসটাও দিচ্ছি, লেগ পিসটা আমি একটু স্লো আঁচ দিয়ে ভেজে নেব। এখানে আমি সব একে একে ভেজে নিয়েছি। আর লেগ পিসটা যখন তুলবো তখন একটু আঁচটা স্লো দিয়ে একটু অনেকক্ষণ দিয়ে ভেজে নেব। এখানে আমার সব হয়ে গেছে, এত সুন্দর হয়েছে কি বলবো। দেখুন আর খেতে খুব সুন্দর হয়েছে, কি বলবো, আপনি না বানালেই বুঝতেন বুঝতে পারবেন না যে এটা এত সহজে বানানো যায় আর খেতে এত সুন্দর হয়। তাহলে একবার হলেও অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে, জুসি, উপরে ক্রিস্পি, ভিতরে জুসি, এত সুন্দর খেতে লাগে কি বলবো। ঝটপট বর্ষার সময় সুন্দর পানি হলে ঝটপট এটা আপনি স্ন্যাক হিসাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন এত সুন্দর হয়েছে কি বলবো। তাহলে আজকের আমার এই ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।